আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত ভিউয়ার্স, আপনাদের মাঝে আবারও চলে আসলাম জুকি বাসা বাড়ির জন্য সবচেয়ে লেটেস্ট বাসনের মেশিন। তো যারা বাসা বাড়ির জন্য এরকম ফ্রেশ মেশিন চান, তো আমাদের কালেকশন করতে চলে যাচ্ছে। এই মেশিনগুলোতে গেলে আর পাওয়া যাবে না। তো সম্মানিত ভিউয়ার্স, যারা বাসা বাড়ির জন্য এরকম একটা ফ্রেশ মেশিন চান, খুব ভালো সার্ভিস পাবেন ইনশাআল্লাহ। এই মেশিনগুলো এত সুন্দর সার্ভিস, আলহামদুলিল্লাহ আপনি কল্পনা করতে পারবেন না। তো সম্মানিত ভিউয়ার্স, প্রত্যেকটি মেশিন আমরা যত্ন সহকারে আপনাদের মন মতো সার্ভিসিং করে থাকি। তো সম্মানিত ভিউয়ার্স, যদি মেশিনের পিছ ভিতর অংশ দেখাই, দেখেন দেখেন মেশিনের ভিতর অংশ দেখেন এত ফ্রেশ, আলহামদুলিল্লাহ খুবই ভালো। তো যারা সাউন্ডলেস মেশিন চান আমাদের কাছ থেকে, তো এই মেশিনগুলোতে সম্পূর্ণ সাউন্ডলেস মেশিন। তো আমরা কিন্তু এই মোটর দিয়ে দিচ্ছি, নতুন মোটর দিয়ে, অতএব সার মোটর দিয়ে এক বছর ওয়ারেন্টি আর মেশিনের গ্যারান্টি হচ্ছে ইনশাল্লাহ আপনার বিশ বছর। তো যারা বিশ বছরের মেশিন কিনতে চান, বিশ বছরের গ্যারান্টি সহ মেশিন কিনতে চান, তো আমাদের পেজে নক করবেন। তো সমস্ত ভিউয়ার্স আমাদের সবাই সাবস্ক্রাইব করবেন, আপনাদের মাঝে যেন এরকম নিত্য নতুন ভালো ভালো মেশিন নিয়ে আসতে পারেন ইনশাল্লাহ। তো সম্মানিত ভিউয়ার্স, এই এই মেশিনের দাম হচ্ছে সারো মোটর দিয়ে নিউ মোটর মাত্র বারো হাজার পাঁচশো। যারা আমার চ্যানেল সাবস্ক্রাইব করবেন তাদের জন্য আরও সম্মানই রাখা যাবে ইনশাল্লাহ আলোচনা সাক্ষেপে। তো সম্মানিত ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন মেশিনের স্ট্যান্ডগুলো দেখেন এত ফ্রেশ, তো আলহামদুলিল্লাহ এগুলো কল্পনা করা যায় না। তো সম্মানিত ভিউয়ার্স, যারা এই মেশিনগুলো আছেন আমাদের কাছ থেকে চলে আসুন Kader Enterprise, Kader সুইং সেন্টার। তো সম্মানিত ভিউয়ার্স, আজকে এবং সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।